নমস্কার প্রথমেই আমরা আজকে শুভ নববর্ষের চোদ্দশো বত্রিশকে স্বাগত জানিয়ে সকালেই আমাদের বল কলকাতা টিভির পর্দায় আমি এবং দেবজি স্যার দুজনেই আপনাদের অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেছি আমাদের সাথে এই সাত বছর ধরে বল কলকাতা পরিবারের পাশে আমাদের প্রত্যেক সদস্য সদস্যা বিন্দু শুভাকাঙ্ক্ষী এবং যারা বিজ্ঞাপন দাতা এবং আমাদের সব বড় ভগবান যারা থাকলে আমাদের কোন অস্তিত্বই থাকে না না থাকলে তারা হচ্ছে আমাদের পাঠক এবং আমাদের দর্শক অগণিত দর্শক তাদের ভালোবাসায় তাদের অনুপ্রেরণায় আমরা কুটি গুটি পাই দু হাজার উনিশের তেইশে জানুয়ারি থেকে আজকে প্রায় তেইশে জানুয়ারি কভার করে সাত বছর হয়ে গেল আর তার থেকেও বড় কথা ঐতিহাসিক দিন এই আজকের দিনটা গত বছর দু হাজার চব্বিশে পয়লা বৈশাখের দিন আমরা এই প্রথম ছ বছর পর আমাদের এই আমাদের ক্ষমতা অনুযায়ী ছোট্ট অফিস এবং স্টুডিও বলগুলা তিনি পরিবারকে উপহার দিয়েছি দিতে পেরেছি আপনাদের আশীর্বাদে আপনাদের ভালোবাসায় এবং তার সাথে আমরা এই এক বছর যে উদ্বোধনের পূর্তি সেই পূর্তিতে আপনাদের জন্য সবাই মিলে একটা আনন্দ আয়োজন বর্ষবরণের উৎসব করেছি সেই অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি সকাল থেকে আপনাদের দেখিয়েছি পুজো আছে আমাদের যোগ্য আমাদের পুজো আমাদের মা শৈল পূর্তির কৃপায় আমরা বলগুলো থেকে এগিয়ে নিয়ে চলেছি তাই এখন আমরা যেমন কথা দিয়েছিলাম তিনটে থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে তাই একটু একটু লেট হয়েছে ন্যাচারালি বাঙালিদের আমাদের প্রোগ্রাম যা বলি সেই সময় হয়ে ওঠে না একটু তো লেট হয় তাই মার্জনা করবেন আমরা শুরু করতে যাচ্ছি আমাদের বর্ষবরণ উৎসব এবং আমাদের সঙ্গে আমাদের অতিথি চলে এসছে আমি প্রথমেই আমাদের সঞ্চালক আজকের এই মুহূর্তে সঞ্চালক বাবান চক্রবর্তীকে ডেকে নেব আমাদের একটি সদস্য আমি বাবানকে ডেকে নিচ্ছি বাবানের হাতে মাইক দিয়ে দিচ্ছি আপনারা পুরো প্রোগ্রাম সরাসরি লাইভে দেখবেন তারপর বাবান তার ক্ষুদ্র মাধ্যমে ডেকে নেবে আমাদের প্রথম অতিথিকে বাবান চলে নমস্কার আমি বাবন চক্রবর্তী বড় কলকাতা পরিবার আজকের যে আয়োজন সেই আয়োজন ক্ষুদ্র আয়োজন না বৃহৎ আয়োজন প্রথম থেকে আমরা যারা বড় কলকাতা পরিবারের সাথে রয়েছে আমরা জানি যে তখন কত ক্ষুদ্রভাবে আজকের এই বৃহৎ আকারটা বড় কলকাতা পরিবার হয়েছে আজকের এই বর্ষবরণ অনুষ্ঠানে অর্থাৎ চোদ্দশো বত্রিশে পয়লা বৈশাখ এই পয়লা বৈশাখে আমরা যে আয়োজন শুরু করেছি সেই আয়োজনের সকালের দিকে অর্থাৎ পূজা অর্চনা সেই পূজা অর্চনার মধ্য দিয়ে আজকের দিনটি আমরা শুরু করেছি এবং এই বিকালে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান তার আয়োজন বল কলকাতা পরিবার করেছে সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রথম যে অতিথি সেই অতিথি এবং অন্যান্য আরো অতিথি আমাদের মধ্যে উপস্থিত হয়েছে প্রথম অতিথিকে আমরা মঞ্চে আহ্বান জানাবো এবং ওনাকে একই সঙ্গে আমরা বরণ করে দেব মঞ্চে আহ্বান জানাই প্রথম অতিথিকে এবং সঙ্গে শ্রমিক বাবু অর্থাৎ বড় কলকাতা টিভি কর্মভার দুজনকে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি আমরা ডেকে নিচ্ছি আমাদের প্রথম অতিথি

যে কি কাজ করছে এবং তাদের বিশ্বাসযোগ্যতা সেটা উনি কেন করবেন তার জন্য বলপল্কা দায়িত্ব নিতে হবে আমরা প্রথমেই ডালি ম্যাডামকে আমাদের আজকের অনুষ্ঠানের প্রথম অতিথিকে আমরা বরণ করে নিচ্ছি

এবং সবচেয়ে বড় কথা আমাদের যে আগস্ট মাসের যে দুই এবং তিন অর্থাৎ দোসরা এবং তেসরা আগস্ট যে বৃহৎ কর্মযজ্ঞ বৃহৎ যে অনুষ্ঠান হয় বঙ্গগৌরব উৎসব সেই উৎসবে আমরা আমন্ত্রণ আজকে আজকেই অর্থাৎ এই পয়লা বৈশাখ থেকে আমন্ত্রণ পত্র দেওয়া শুরু করছি এবং প্রথম আমন্ত্রণ আমরা দিচ্ছি ম্যাডামকে

কারণ আমাদের উৎসতেই হচ্ছে কোনো অ্যাওয়ার্ড নয় কোনো সম্মান সম্মান তো অবশ্যই আছে কিন্তু কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রাম নয় ঝাঁচকচকে আমাদের হচ্ছে বাঙালির উৎসবকে নিয়ে এসেছি আমরা বঙ্গগৌরব উৎসব সবাই মিলে একত্রে হয়ে একটা উৎসবে মেতে এটাই আমাদের পরিচয় তাই বঙ্গগৌরব উৎসব সিজিন ফাইভ পয়েন্ট ওয়ান প্রো ভার্সনের প্রথম যে আমন্ত্রণ পত্র আমরা লঞ্চ করতে চলেছি একটু পরে কিন্তু প্রথমেই আজকে প্রথম দু হাজার পঁচিশের আমন্ত্রণ পত্র প্রথম ইনভিটেশন লেটার তুলে দিলাম আমি কালী ম্যাডাম আমি শুনে নেব আমাদের সম্বোধনা গ্রহণ করে এবং আমন্ত্রণ পেয়ে বঙ্গগৌর উৎসবে ওনার কেমন লাগছে সংক্ষেপে তারপর চলে যাব ওনার কবিতার মধ্যে আমরা ডুবে যাব আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান ম্যাডামকে বলবো কিছু বলার জন্য নববর্ষ সকলকে সকলকে শুভেচ্ছা সবার প্রথম যেটা আমি বলতে চাই আমি ভীষণভাবে আপ্লুত এবং আনন্দিত শ্রমিক যে ওকে ওর তরফ থেকে ও আহ্বান পেয়ে আমি এখানে এসেছি আর এত সুন্দর এত ভালো লাগছে এত সবার আন্তরিকতা এবং আমি মুগ্ধ আমি বারবার এখানে আসব আমি ওদের সাথে যুক্ত থেকে আমি কাজ করতে চাই আমি অনুষ্ঠান করতে চাই আমি কবিতা দিতে চাই আমি থাকবো এটাই আমার আমি খুব ভালো বক্তব্য রাখতে পারি না আমি আপনাকে এটুকুনি বলছি ভীষণভাবে ভাবে আনন্দিত এবং এই বড় কলকাতায় এগিয়ে যা যুগ যুগ ধরে সুন্দর ভাবে এগিয়ে যাক এটাই আমি কামনা করছি আজকের দিনে ধন্যবাদ জানাই ম্যাডামকে আমরা এরপরে ওনার আবৃতি শুনে নেব সরচিত আবৃতি শুনে নেব একটি এবং উনি যে ডালি সাজিয়ে এনেছেন সেই টালি উনি আমাদের মাধ্যমে আমাদের কাছে কবির মাস তাই তাকে ছাড়া গুরুদেবকে ছাড়া তো আর আমরা ভাবতে পারি না তারই একটি কবিতা দিয়ে আমি আমার কবিতা আরেক্ষণ শুরু করছি কবিতার নাম বিপদ আমি ভিক্ষে করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চোখে মন কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে ছিলেন এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত ভালো। ভেবেছিলেন তবে আজ আমারে দারে দারে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ নেমে গালো আমার কাছে এসে আমার মুখও পাতে নামলে তুমি হেশো দেখে মুখে প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা কেন কথা রাজা ধীরাজ আমায় দাও কিছু শুনে ক্ষণ তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে একে বল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কর যবে ঘরে এসে পাত্রখানে উজাড় করে একই ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেন যা রাজভিখারী রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাজী চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমি আমার সকল শূন্য করে তোমায় কেন দিইনি আমি আমার সকল শূন্য করে এটি আমার প্রথম কবিতা ছিল এবার আমার সরচিত কবিতা কবিতার নাম আমার অনুসঙ্গরা

মুক্তর হাসনে হন সাথ থাকে তুলব কি করে তুমি বললে তাহলে তোবি চুলবে ধনা তো হে দাও নিয়ে কাজুলে আবার বলে না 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 কালো চোখে কালো পাডুলি মানায় তা না হলে আমার অনুসঙ্গ সাজাবে কি করে দেখতে देखते আমার পিঠে অভিমান হাসতে প্রথম বৈচিত্র্যে না হয় হাত বাড়াই আছে আজ এলে খোপায় আমার ক্যামেলিয়া। মেঝি নেমি দেখি তুমি নেই পড়ে আছে তোমার নির্দেশ নামা বুকে পালক অনুষঙ্গ খুঁজে দিও তোমার শূন্য পূর্ণতা পেলো না না হয় হাসনেহা না কানের খোঁজে শোভা পাই না তাই বলে পর পাথর স্তম্ভের মতো বুক করতে হয় আমি আবার ছুটে যাই ছাদে আমার দুহাত প্রসারিত করে দিলাম ওই যে ওই আকাশে আমার মুক্তি ওই যে ওই আকাশে তুমি ওই যে দিক চক্রবাল জুড়ে তুমি ওই যে তোমার জামার বোতাম খোলা প্রশস্ত বুক ওই যে যেখানে গুচ্ছ গুচ্ছ হাসনে আনা ফুল আর সেখানেই আমার অভিমান আর সেখানেই আমার স্বাধীনতা আর সেখানেই আমার মুক্তি এই আকাশে আমার কবিতা আজকের যে বর্ষ বরণ উৎসব সেই বর্ষবরণ উৎসবে ওনার আবৃত্তির মাধ্যমে আমরা অনুষ্ঠানের শুভ সূচনা করলাম এবং খুব তাড়াতাড়ি মধ্যে আমরা পুনরায় যে অতিথি এসেছেন আগে পরবর্তী সময় যে অতিথি এসেছেন তাদের নিয়ে আমরা লাইভে আসছি